আমি যখন বিয়ে করবো আপনাদের সবাইকে জানাবো। তো আমি আমার কথা রেখেছি। আমি যখন কাবিন হয়েছে, আমার আসলে কাবিন হয়েছে এখন, তো আমার যখন কাবিন হয়েছে আমি সবাইকে জানিয়েছি। ইনশাল্লাহ আমার যখন নতুন জীবনে আবার নতুন কেউ আগমন হবে আমি আপনাদের সবাইকে অবশ্যই জানাবো।
আপনার ভক্তরা, আপনার ফ্যানরা জানতে চান।
ওপেনিং হয়েছে আজকে সোনারগাঁ প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে। তো এটার ওপেনিং আজকে আমি নিজে করতে পেরেছি, এর জন্য আমার কাছে খুব আনন্দ আনন্দ লাগছে।
ভাই আরেকটু আগান তো।
নতুন দাম্পত্য জীবন ভালোই লাগছে। অবশ্যই নতুন জীবনে তো ভালো লাগবে, সবারই ভালো লাগে নতুন নতুন।
আপনি একটু এই পাশে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের ভেতরে আসলে নতুন নতুন কিছু নেই, আমাদের অনেক লং রিলেশনশিপ, তো আমরা আগেও যেরকম ছিলাম
এই রিয়া ভাই, মোবাইলটা মোবাইল একটু পিছনে আসেন।
এই ক্যামেরাটা ঢুকে না।
এখনো সেম ওরকমই আছি। তো স্পেশাল কোনো কিছু না,
বিয়ের পর কিছুই পরিবর্তন মনে হচ্ছে না।
হ্যাঁ,
একদমই বিয়ের পর কোনো চেঞ্জ মনে হচ্ছে না। কারণ বিয়ের আগেও আমরা যেভাবে মানে আমাদের চলাফেরা কথাবার্তা হতো, বিয়ের পরও সেম আমরা ওইভাবে কথা বলি। শুধু একটা জিনিসই চেঞ্জ হয়েছে, আগে শ্বশুর শাশুড়ির সাথে এত কনভারসেশন ছিল না, এখন শ্বশুর শাশুড়ির সাথে অনেক কনভারসেশন, রেগুলার কথা হয়, শ্বশুর শাশুড়ি আমার রেগুলার যোগাযোগ করে, আমার খোঁজ খবর নেয়, মানে এটা একটু খুব ডিফারেন্ট লাগছে, আদারওয়াইজ আর
আপনি এক কাজ করবেন, সামনে নিবেন, সবাই সামনে গিয়া তারা করে আর করে নিবেন, তাহলে আপনি রিল্যাক্সে নিতে হবে।
আরে ভাই, ক্যামেরাটা।
কোনো চেঞ্জ নাই।
আমরা দেখলাম গণমাধ্যমে যে আপনি একটু বিয়ে করার জন্য।
আসলে এটা হলো লাস্ট একটা আমাদের ভাইদের সাথেই কথা বলা, কথার মাঝখানে একটা কথা, এটা আসলে চাপ দেওয়ার তো কিছু না। একটা সবাই তো বিয়ে করার জন্য তাড়াতাড়ি বলে, হয়তো আমাদের দেশের সার্বিক পরিস্থিতিতে বিয়ের অনুষ্ঠানটা হয়নি। এখন এটা যদি ওভাবে আপনারা বলেছেন দেখি নিউজটা ওভাবে করেছে, জানি না কে করেছে নিউজ,
চাপ তো দিতেই পারে ভাই।
মানে এটা আসলে ওইভাবে চাপ দেওয়া না, চাপ দেওয়ার কোনো ব্যাপার না।
চাপ তো দিবেই, ওইটা অন্যভাবে না,
এটা জাস্ট আমি ওকে বলেছিলাম যে আমাকে নিয়ে সাংবাদিকরা অনেক নিউজ করছে, তাড়াতাড়ি বিয়ের অনুষ্ঠানটা করলে ভালো হয়। ও চাচ্ছিল তাড়াতাড়ি অনুষ্ঠানটা করার, কিন্তু
পিছনে নেন না।
বাট পারিপার্শ্বিক অবস্থায় হয়ে ওঠে না।
মানে পারিপার্শ্বিক অবস্থা, ফ্যামিলি ব্যাপার আছে, তারপর হচ্ছে ওর একটা বিজনেসের ব্যাপার আছে, কারণ বিয়ের একটা হিউজ একটা খরচ আপনারা জানেন। তো একটা হিউজ খরচটা মানে জমিয়ে কিন্তু একটা বিয়ের প্রিপারেশন নিতে হয়, তো এটার একটা ব্যাপার ছিল।
তারপর দেশের পলিটিক্যাল ইস্যুও ছিল এখানে, আরো আগে থেকে আমাদের করার কথা ছিল কিন্তু হয়নি। যাই হোক,
আপু, সাধারণত আমরা দেখি বাংলা চলচ্চিত্রের যারা নায়িকারা রয়েছেন, অভিনেত্রীরা, তারা বেশি বিয়ের পরে বা বাচ্চা নিয়ে হাজির হয় মিডিয়ার সামনে। সেক্ষেত্রে আপনি ব্যতিক্রম, আপনি সবাইকে জানিয়ে বা ডাকডোল পিটিয়ে আয়োজন করছেন, এই প্ল্যানটা কিভাবে করলেন?
এইটা আমাকে যখন সাংবাদিকরা আমাকে প্রায় সময় আপনার আমাকে খোঁচা মেরে মেরে বলতেন যে নায়িকারা নাকি অনেক কিছু হাইড করে, তা আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি কোনো কিছু হাইড করব না। আমি যখন বিয়ে করবো আপনাদের সবাইকে জানাবো। তো আমি আমার কথা রেখেছি। আমি যখন কাবিন হয়েছে, আমার আসলে কাবিন হয়েছে এখন, তো আমার যখন কাবিন হয়েছে আমি সবাইকে জানিয়েছি। ইনশাল্লাহ আমার যখন নতুন জীবনে আবার নতুন কেউ আগমন হবে, আমি আপনাদের সবাইকে অবশ্যই জানাবো।
আপনার ভক্তরা, আপনার ফ্যানরা জানতে চায় কাবিন কত হয়েছে, কারণ নায়িকার বিয়ে হলে এগুলো জানতে চায় দর্শক।
না, কাবিনটা আসলে বলতে পারবো না কত হয়েছে, এটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার আর পারিবারিক ব্যাপার। তো কাবিন যা হয়েছে এটা আমাদের নিজেদের দুই ফ্যামিলির অবশ্যই সমঝোতাই হয়েছে।
আমাদের বিয়ের অনেক ভিডিও আসছে, হয়তো আপনারা এই ভিডিওটি পান নাই।
হানিমুনে কোথায় যাবেন বা প্ল্যান কি করেছেন?
আমরাও চাই না আসলে সবার সামনে এগুলো উঠে আসে, এগুলা হ্যাঁ প্রকাশ করা ঠিক না।
হ্যাঁ, মানে সব জিনিস আসলে প্রকাশ করা ঠিক না।
আরেকটা বিষয় হচ্ছে সবার প্ল্যান থাকে হানিমুনে যাবেন থাইল্যান্ড, সিঙ্গাপুর, আপনি কোথায় যাচ্ছেন?
আমাদের আসলে এখনো এটা ঠিক হয়নি, বাট যাবো, কোথাও না কোথাও যাবো, আপনাদের জানিয়ে যাবো, সমস্যা নেই।
আমার প্ল্যান আছে মালদ্বীপে যাওয়ার। আমি মালদ্বীপটা আগে থেকেই আমি রেখেছিলাম যে আমি বিয়ের পর মালদ্বীপে যাব। তো আমাদের যখন উঠানো অনুষ্ঠান হয়ে যাবে তারপর আমরা মালদ্বীপে যাওয়ার প্ল্যান আছে।
ভাইয়া, আমরা জানি আপনারা প্রেম করে বিয়ে করেছেন, কে প্রথম প্রপোজ করেছিল এবং প্রথম পরিচয় কিভাবে,
প্রথম পরিচিত মানে এটা 6 ইয়ার্স ago বলতে গেলে। আর প্রেমের ক্ষেত্রে প্রপোজ তো ছেলেদেরই করতে হয়, তাই না, স্বাভাবিক। আর ওই যেহেতু সেলিব্রিটি আমারই করতে হয়েছে।
এবং মানে কতদিন একসেপ্ট করতে কতদিন লাগছে?
বেশি দিন না, মাঝখানে
ভুলে যাচ্ছে।
ও প্রেমিক হিসেবে অনেক রোমান্টিক, আর হাজবেন্ড হিসেবে অনেক কেয়ারিং।
কখনো কি এমন হয়েছে যে আমি আসতেছি 2 ঘন্টা লেট, খুব বিরক্ত ফিল হচ্ছে?
আরে ও লেট করলে ওর খবর আছে, মানে ও আমাকে লেট করালে ও জানে যে আমি একদম রেগে মেগে ফায়ার হয়ে যাই, তখন ও একদম।
আর সেম ক্ষেত্রে ভাইয়াটা?
না, লেট তো মেয়ে মানুষের তো লেটের স্বাভাবিক, এটা তো সব সময়। ওরা মানে ওরা যদি বের হওয়ার রেডি হয়, মানে রেডি হবে তখন আমরা আসার পরে, এটা হলো স্বাভাবিক। মানে আমাদের আসার পরে তখন রেডি হবে, বের হতে মিনিমাম 2 ঘন্টা। তো এটা আসলে অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, যদি ভাইয়ের কাছে আরেকটা।